আপনার বাজেট যদি বিশ হাজার টাকার নিচে হয়ে থাকে, আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে infinix hot fifty pro. আমার হাতে দেখতে পাচ্ছেন, দাম হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই প্রাইজের চমৎকার কিছু স্পেক কিন্তু অফার করতেছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। অ্যামোলেড ডিসপ্লে পাবেন, একশো বিশ হার্টজ রয়েছে, আট জিবি র্যাম রয়েছে এবং চিপসেট হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড, একদম নতুন একটি চিপসেট। তারও কি কি ভালো মন্দ রয়েছে সেগুলো আজকে শেয়ার করব, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আমাদের কাছে এই ফোনটি পাঠিয়েছে Mitali Telecom, তাদের শপের অ্যাড্রেস কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। তো প্রথমেই কথা বলছি ডিসপ্লে নিয়ে। চমৎকার একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে ফোনটিতে। এখানে আমরা অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছি, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের কিন্তু বিশাল বড় একটা ডিসপ্লে এবং এখানে কিন্তু একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট রয়েছে এবং অ্যামোলেড প্যানেল হওয়াতে কিন্তু কালার চমৎকার দেখাচ্ছে এবং এই প্রাইজে কিন্তু অ্যামোলেড বেস্ট আমি বলবো। অন্যান্য কোম্পানি কিন্তু এই প্রাইজে আসলে এই ধরনের স্পেক দেয় না। তো ডিসপ্লেটা চমৎকার, এখানে টাচ রেসপন্স যথেষ্ট ভালো পাচ্ছি, কারণ হচ্ছে একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট রয়েছে, যেটা খুবই চমৎকার এবং ডিসপ্লের মধ্যে একটা পাঞ্চহোল কাটআউটও পেয়ে যাচ্ছি। এবং চিন এবং বেজেলের কথা যদি বলি, ঠিকঠাকই রয়েছে প্রাইস ওয়াইজ। এবং এই ডিসপ্লের মধ্যে কিন্তু আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু অ্যাকুরেট কাজ করছিল। তো ডিসপ্লেটা এই প্রাইজের মধ্যে খুবই চমৎকার আমি বলবো। ডিসপ্লের দিক থেকে কোনো ইস্যু নাই, কন্টেন্ট দেখার এক্সপিরিয়েন্স বলেন, ভিউইং অ্যাঙ্গেল বলেন, সব ঠিক আছে, টাচ রেসপন্স বলেন, সব কিছু ঠিক রয়েছে এই ডিসপ্লের মধ্যে। তো পেছনের ডিজাইনটা কিন্তু চমৎকার করা হয়েছে, এই যে ক্যামেরা মডিউলটা রয়েছে দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে। মোটামুটি অন্যান্য ফোনে কিন্তু আপাতত এই ধরনের ডিজাইনটা পাই নাই। এবং ক্যামেরার যে শেপটা রয়েছে একটু বড়, এখানে যদি আপনি ফোনটা রেখে দেন তাহলে একটু উঁচু হয়ে থাকবে এবং একদম কিন্তু স্কোয়ার টাইপের ফোনটা, একদম পাতলা, দেখতে বেশ চমৎকার লাগে। এবং একদম নিচে সব কিছুই রয়েছে দেখতে পাচ্ছি, উপরে স্টেরিও স্পিকার রয়েছে যেটাও ফাইন এবং স্পিকারের সাউন্ড কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম ছিল এই বাজেটের মধ্যে। বাট এখানে নয়েজ ক্যান্সেলিং মাইকটা নাই, থাকলে বেটার হতো, বাট এখানে হতাশ করেছে কিছুটা। এবং বাম পাশে সিমটা রয়েছে, যেখানে দুইটি সিম কার্ড প্লাস একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তো পারফরমেন্স সেকশনে ফোনটি রান হচ্ছে X O S based on Android fourteen এবং ফোনটিতে চিপসেট হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড, একদম নতুন চিপসেট। এবং এই চিপসেটটি কিন্তু অনেক ফোনে এখন ব্যবহার করা হচ্ছে এবং সামনে হয়তো অনেক ফোনে ব্যবহার করা হবে। তো মোটামুটি ব্যালেন্স একটা চিপসেট এবং এই ফোনটিতে র্যাম রোম রয়েছে আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ। তো যে ইউআইটা রয়েছে এটা এখানে কিন্তু আমরা টাচ রেসপন্স যথেষ্ট ভালো পাচ্ছি, যেহেতু আট জিবি র্যাম রয়েছে, চিপসেটটাও ভালো, এই চিপসেটটি কিন্তু গেমস খেলতে পারবেন। যেহেতু জি নাইনটির উপরে চিপসেটের পারফরমেন্স, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো এবং এখানে কিন্তু আপনার অন্তত স্কোর বলেন, দেন হচ্ছে গিক বেঞ্চ রেজাল্ট কিন্তু ভালো। তো এই চিপসেটে মোটামুটি আপনি গেমস খেলতে পারবেন, পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন, পাবজিটা একদম হাই গ্রাফিক্সে খেলতে পারবেন না, নর্মাল যে সেটিংসগুলো রয়েছে এখান থেকে কিন্তু আপনি খেলতে পারবেন। এবং যদি ফ্রি ফায়ার খেলেন একদম মোটামুটি হাই গ্রাফিক্সে ভালোভাবেই খেলতে পারবেন। তো এই বাজেটে আমি বলবো চিপসেটটাও ফাইন। তো ইউআই নিয়ে একটু সমস্যা রয়েছে, কারণ হচ্ছে আমি এখানে দেখছি কয়েকবার আমি ইউটিউবটা যখন ওপেন করতেছিলাম বারবার এসে চলে যাচ্ছিলো, অর্থাৎ ক্র্যাশ করতেছিল। তো আমার রিকোয়েস্ট থাকবে ইনফিনিক্সের যে ইউআইটা রয়েছে অপারেটিং সিস্টেমের কিছুটা হয়তো বাগ রয়েছে, সেটা হয়তো তারা ঠিক করে নেবেন। তো ক্যামেরা সেকশনে পেছনে রয়েছে তিনটি ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি, যেটা প্রাইমারিটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং secondary two megapixel depth sensor আর একটা অক্সিলারি সেন্সর রয়েছে। তো প্রাইমারি ক্যামেরার ছবি মোটামুটি ভালোই, ডেলাইটে চমৎকার ছবি দিচ্ছিল, আউটডোরে কিন্তু চমৎকার ছবি আমরা পাচ্ছিলাম, একদম স্যাচুরেটেড না, বাট ডাইনামিক রেঞ্জে কিছুটা সমস্যা হয়েছে ডিরেক্ট সানলাইটে দেখতে গেলে, বাট ইনডোরও কিছুটা গ্রেন লক্ষ্য করা যায়। বাট প্রাইস ওয়াইজ অন্যান্য আট দশটা কোম্পানির সাথে কম্পেয়ার করলে ক্যামেরাটা ঠিক আছে। পেছনে যে মেইন ক্যামেরাটা এবং ফ্রন্ট সাইডে রয়েছে এইট মেগাপিক্সেল একটা সেলফি শুটার রয়েছে, সেটা অ্যাভারেজ ভালো কাজ করতেছিল। এবং আপনি পেছনের ক্যামেরাতে কিন্তু সর্বোচ্চ টেন এইটি পি না টু কে ভিডিও রেকর্ড করতে পারবেন, স্টেবিলাইজেশন নাই এবং স্টেবিলাইজেশনটা মোটামুটি রয়েছে, একদম না। এবং ফ্রন্ট সাইডে ক্যামেরা দিয়েও কিন্তু আপনি রেডি টাইপের ছবি তুলতে পারবেন এবং ফ্রন্ট সাইডে ক্যামেরা দিয়েও সর্বোচ্চ টু কে ভিডিও রেকর্ড করবেন, যেটা আসলে ফোর কে নাই, ফোর কে থাকলে আর একটু বেটার হতো। তো ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং যেটাকে চার্জ করার জন্য থার্টি থ্রি ওয়াটের চার্জার রয়েছে। তো ফোনটির চার্জ মোটামুটি ভালোই থাকে, একবার চার্জ করলে নর্মাল ইউজ করলে দেড় থেকে দুই দিন কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি ভারী ইউজ করেন, গেমস খেলেন, মোবাইল ডাটা ইউজ করেন, মিডিয়া কনজিউম করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ছয় থেকে সাত ঘন্টা একটানা ইউজ করলে আপনার এটাকে চার্জ করতে হবে। আর যেহেতু চার্জারটা মোটামুটি ফাস্ট, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব দ্রুতই চার্জ করতে পারবেন এবং চার্জ মোটামুটি খুব ভালোই থাকে, একদম খারাপ না। তো ডিভাইসটির ভালো মন্দ যদি বলি, ডিভাইসটি দেখতে বেশ চমৎকার, পেছনের ক্যামেরা বা মডিউলটা চমৎকার করা হয়েছে এবং ডিসপ্লেটা বেশি চমৎকার লেগেছে এবং চিপসেট এই প্রাইজে ঠিকঠাক রয়েছে। খারাপের কথা বললে এখানে দেখতে পাচ্ছি যে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইকটা নাই, এটা থাকলে বেটার হতো। এবং ফ্রন্ট সাইডের ক্যামেরাটা আরেকটু ইমপ্রুভ করতে পারতো চাইলে, এখানে পেছনে যে হয়তো আরেকটা ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা যদি দিত সেক্ষেত্রে আরেকটু বেটার হতো। এবং ভালো যদি বলি, ফোনটা কিন্তু ওয়েট ব্যালেন্স খুবই পাতলা, চমৎকার। এবং এই ধরনের ফোন আসলে কারা ইউজ করবেন, যারা মিডিয়া কনজিউম করেন, যারা হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজ টিউজ করেন, তাদের জন্য কিন্তু ফোনটা বেস্ট হইতে পারে। এবং অনেকেরই নাকি কমপ্লেন রয়েছে, আমাদের বড় বড় যারা টেক ইউটিউবার রয়েছে তারা বলতেছে যে ইনফিনিক্সের ইউআইটা একটু প্রবলেম রয়েছে, যে ফোনটা যখন দীর্ঘদিন চালানো হয় এরপর কিছুটা নাকি সমস্যা হয়, স্লো হয়ে যায়। এখন যেরকম পারফরমেন্সটা রয়েছে এটা কিন্তু সামনে থাকে না। তো রিকোয়েস্ট থাকবে এই যে পারফরমেন্স যে লং লাস্টিং, যেটা হয়তো infinix যেন আরেকটু ভালোভাবে খেয়াল করে। এবং এই ফোনটি কারা কিনেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং ফোনটি যারা কিনেছেন তাদের ইউজার এক্সপিরিয়েন্সও কিন্তু জানাবেন। সমস্যা হইলে সমস্যা বলবেন, ভালো হইলে ভালো বলবেন, আমাদের কমেন্টসে জানাবেন এবং এই ভিডিওটা কেমন লেগেছে সেটা আপনার কমেন্টস করে জানাবেন। তো আজকে এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো স্মার্টফোন নিয়ে। Bye bye.